নমস্কার বন্ধুরা, S K M goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে এই ভিডিওটা তৈরি করছি। ভিডিওটার বিশেষত্ব যে আমরা যারা ক্ষুদ্র খামারি, তাই না, তারা আস্তে আস্তে কিভাবে একটা বৃহৎ খামারের দিকে যেতে পারবো সেই নিয়ে আজকে আলোচনা। তা আজকে এই দাদাভাই এসছেন। আপনি কতদিন ধরে ছাগল পালন করেন?
ছাগল আমার বাপ দাদুরা পুষতো, তো বহুত দিন আগে থেকে হয়তো ছাগল গরু বেশি সেরকম মানে হয়তো দু পাঁচটা বাড়িতে পোষা হতো।
তার মানে বংশ পরস্পর দু চারটে করে থাকে আর কি।
হ্যাঁ, থাকে আর।
তা যাই হোক দাদাভাই নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম তাজমুদ্দিন আনসারি।
তাজিমুদ্দিন আনসারি।
আনসারি, ধোবি।
আপনার বাড়িটা কোথায়? ধুবি।
হ্যাঁ,
জেলাটা?
জেলা নদিয়া,
নদিয়া জেলা, ধুবিতে বাড়ি।
ধুবিতে বাড়ি।
তারপরে বেথুয়ার দেবগ্রামের মিডিলে আর কি।
মিডিল বাস স্টপেজের নাম হয়েছে নাগাদি।
হ্যাঁ, তা যা হোক, এখন বর্তমানে কতগুলো ছাগল আছে আপনার কাছে?
এখন বর্তমান সতেরোটা আছে।
সতেরোটা ছাগল আছে এই মুহূর্তে।
হুম,
কি প্রজাতির ছাগল আছে?
সব ওই দেশি ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে।
হুম,
তাহলে আপনার যে মনোভাব যে ব্ল্যাক বেঙ্গল পালন করে তত একটা রুজি রোজগার হচ্ছে না আর কি,
না সেরকম খোটা পর্তায় আসছে।
কেন কেন কেন?
কারণ হচ্ছে একটা ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা হলে দেখা যায় যে ছ মাস পরে খুব হায়েস্টে বেশি দাম হলে দুই থেকে আড়াই হাজার টাকা,
দু থেকে আড়াই হাজার টাকা।
নাই তিন হাজার টাকা।
হ্যাঁ,
আর যদি আবার যদি ওই করস বিট বা চার মাস বয়স হলে দেখা যায় যে আট ন হাজার টাকা বেশ বড় হয়ে যাচ্ছে। এই জন্যে এই ব্ল্যাক বেঙ্গল পুষে পর্তায় আসছে না।
তাহলে চিন্তাধারা নিয়েছেন আর ব্ল্যাক বেঙ্গল আস্তে আস্তে করে তুলে দেবেন।
আস্তে আস্তে করে তুলে দিয়ে বা এই করস বিট করার চেষ্টা।
হ্যাঁ, আমার কাছে কি উদ্দেশ্যে এসেছেন?
আপনার কাছে এসছি ওই ঘাসের কাটিং নেওয়ার জন্যে আর ওই ছাগল সম্পর্কে জানার জন্যে।
ছাগল সম্পর্কে। তাহলে আপনার এই ছাগল পালন করতে করতে কি ধরনের সমস্যা বেশি হচ্ছে?
সমস্যা বলতে আমার ছাগল বাড়িতে যে কটা আছে মানে দীর্ঘদিন সেরকম সমস্যা এমন কিছু দেখিনি। তো ওই একটা কি ছাগলের যে গ্রোথ ভালো হবে এইটা আমি কোনো রকম মানে চিন্তায় আনতে পারছি না।
দেখুন, গ্রোথ ভালো হওয়ার প্রথমত যেটা মূল স্টাডি, যে গ্রোথটা গ্রোথটা শুরুতে এমন একটা জায়গায় আটকে যায়, মানে শুরুতে সেটা ধরেন আপনার ফিফটি পার্সেন্ট হতে পারে, ফোরটি পার্সেন্ট হতে পারে, সিক্সটি পার্সেন্ট।
আচ্ছা,
ছাগলটা খেলবে, দুলবে, চলবে, ফিরবে, কিন্তু তার গ্রোথ হবে না।
না
এইটা হচ্ছে শুরুতে একটা খামারি বা যারা পালন করে তাদের একটা ভুল হয়। দেখবেন ছাগলের বাচ্চা কিন্তু দিন রাত মিলে চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার মধ্যে কখন হবে কিন্তু বলে হবে না, তাই না?
না, যে কোনো মুহূর্তে হয়তো।
যে কোনো মুহূর্তে, ভোর রাত্রে হতে পারে, সকালে হতে পারে, সন্ধ্যার সময় হতে পারে, ভরা দুপুরবেলা হতে পারে, এনি টাইম এভরিথিং, তার যখন সময় হবে সেই টাইমে হবে। তাহলে আমাদের কিন্তু পশ্চিমবাংলার ওয়েদারের কিন্তু অ্যাকচুয়ালি বাপ মা নেই, কথাটা বুঝেছেন?
না, কখন কোন মুহূর্তে আবার চেঞ্জ হয়ে যায়
কারণ হ্যাঁ, আবহাওয়া দুই চার ঘন্টার পরে কিন্তু দেখা গেল চার পাঁচ সাত ডিগ্রি ওঠানামা করছে, তাই না?
ওঠানামা।
আবার দেখা গেল আপনার ছাগল বাচ্চা দিল, আধা ঘন্টা পরে আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল, বা দেখা গেল বৃষ্টি হচ্ছে তার ভিতরে বাচ্চা হচ্ছে, তারপরে আবার কি দেখা গেল ভোর রাত্রে বাচ্চা হচ্ছে। ভোর রাত্রে দিনের বেলা যে টেম্পারেচার থাকে, ভোর রাত্রেও কিন্তু টেম্পারেচার অনেক ওঠানামা করে, কথাটা বুঝেছেন?
হুম, বুঝেছি।
এইবারটা যে সমস্যাটা হয়, বাচ্চা হওয়ার পর পরেই কিন্তু কি করে যে গা হাত পা মুছে দিল, গা হাত পা মুছে দিল, ওই মুছাটা কিন্তু দাদাভাই মানে সঠিকভাবে পুছে দিতে হবে আর কি, মানে সুন্দরভাবে তার গায়ে যেন কোনোভাবে কোনো রকম জল লালা কিছু না থাকে।
আচ্ছা।
কারণ কি, আপনি হয়তো দেখা গেল একটা ন্যাকড়া দিয়ে মুছে দিলেন, মুছে দেওয়ার সাথে সাথে দেখলেন যে হ্যাঁ ঠিক আছে, ও শুকিয়ে যাবে, কিন্তু তখনকার টেম্পারেচার দেখা গেল ভোর রাত্রের দিকে হয়েছে বা বৃষ্টি হয়ে গেছে বা বৃষ্টি হচ্ছে, তখন দেখা গেল টেম্পারেচার পাঁচ সাত ডিগ্রি নেমে গেছে, বা দেখা গেল ভোর রাত্রে আরো নামবে, বুঝতে পেরেছেন? দেখা গেল সন্ধ্যা রাত্রে হলো, আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার নামছে। এবার আপনি কোনোভাবে কিছু দিয়ে রেখে দিলেন, কিন্তু ওই যে যে গায়ের যে যেটা আপনি <coughs> ঠিকঠাক করে মুছতে পারলেন না, তাকে পুছে দিতে পারলেন না, ওই ঠান্ডাটা কিন্তু তখন তার লেগে গেল।
আচ্ছা,
কারণ ওকে দরকার হয় ভালো করে পুছে দিতে হবে, পুছে দেওয়ার পরে কিছু একটু মানে আঁচ ধরাতে হবে, মানে গরম আগুন ধরাতে হবে, আগুনে তাকে সেকে নিতে হবে।
তাড়াতাড়ি করে সেকে শক্ত করে।
তাকে যখনই একটু আগুনের মানে তাপ পাবে তখন কিন্তু তার কিন্তু ইমিউনিটি পাওয়ার দেখবেন ভালো একটা ইমিউনিটি পাওয়ার চলে আসবে তার ভিতরে। আর বাচ্চাকে সবসময় লক্ষ্য রাখবেন যে বাচ্চা হওয়ার পরে যেন বাচ্চা যেন ঠিকঠাক হাঁটতে পারে, একটু লাফাতে পারে, তার ইমিউনিটি পাওয়ারের উপরে নজর দেবেন। আর ওই ঠান্ডাটা ধরেন আপনি ঠিকঠাক করে তাকে পরিচর্যাটা করতে পারলেন না, যেমন নাভিতে বেটাডিন দিয়ে দিতে হবে, কথাটা বুঝেছেন, যাতে ইনফেকশন না হয়। একটা টিটেনাস ইনজেকশন দিতে হবে তাকে, zero point five M L একটা ইনজেকশন দিতে হবে। হ্যাঁ, এইবারটা দেখা গেল কি হয়, পেটের ভেতর থাকে তো, সেও বাইরে বেরোনোর সময় কিন্তু অনেক তার প্রতিকূলতা পার করতে হয়, তখন গলার ভেতরে কিন্তু লালা থাকে, একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে কিন্তু সে লালাটা বের করে নিতে হবে। তার কানগুলো ভালো করে সব অল বডিটা সুন্দর করে পুছে নিতে হবে। পুছে নিয়ে যদি ওয়েদার দেখেন যে একটু শীত শীত ভাব, ঠান্ডা ভাব, তখন কিন্তু একটা আগুন ধরিয়ে তাকে সেঁকে নিতে হবে।
আচ্ছা।
বুঝতে পেরেছেন? সেকে এবার তার মায়ের দুধ টুধ খাওয়ান, দেখবেন বাচ্চা ঝরঝরে হয়ে যাবে। ওই বাচ্চাটা কিন্তু যদি শুরুতে তার ঠান্ডা না লাগে, ওই বাচ্চাটা দেখবেন মানে দেখতে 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 কিন্তু ভালো গ্রোথ নিচ্ছে।
আচ্ছা,
সে হেলছে দুলছে খেলছে, তার মার কাছে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, দেখবেন দেখেও মনের দিক দিয়ে একটা ভালো লাগে।
ভালো তো লাগবে, মানে যে সে যখন খেলাধুলা করবে দেখতে ভালো লাগবে।
কথাটা বুঝেছেন? তার মায়ের দুধ ঠিকঠাক পাচ্ছে কিনা। আর শুরুতে কিন্তু বাচ্চা তার মায়ের দুধ মানে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট তারা নিজেরা দুধ খেতে পারে না, নিজেরা দুধ খেতে তাদের প্রথম যে শাল দুধটা সামান্য পরিমাণে একটু বাটটা ধুয়ে নিয়ে প্রথম দিকটার দুধটা একটু ফেলে দিতে হবে, সামান্য, বুঝতে পেরেছেন?
অল্প।
অল্প ফেলে দিয়ে তারপরে ওই শাল দুধটা তাকে খাওয়াতে হবে। খাওয়ানোর সঙ্গে সঙ্গে দেখবেন ঘুমিয়ে যাবে,
আচ্ছা।
ঘুমিয়ে যাবে। হ্যাঁ, এইবারটা কি করতে হবে আপনাকে, যখন সাত দিন হয়ে গেল, সাত দিন হয়ে যাওয়ার পরে নিমের পাতা, শিউলি ফুলের পাতা, কালমেঘের পাতা, নয়নতারা ফুলের পাতা,
আচ্ছা,
এটা মানে বাটবেন, বেটে দশ এম এল মতো রস তাকে খাই দিলেন, বাচ্চাটা বাচ্চাগুলোকে দশ এম এল মতো খাই দিলেন।
ওই বাচ্চাগুলোকে
যখন আবার একুশ দিন হলো তখন আবার দশ এম এল খাই দিলেন বা পনেরো এম এল খাইয়ে দিলেন।
আচ্ছা,
মানে পাঁচ এম এল দশ এম এল যদি বেশি হয়ে যায় কোনো সাইড ইফেক্ট নেই কিন্তু।
কোনো অসুবিধা নেই।
এইটা কি হয়, অনেক সময় দেখা গেল বাচ্চাগুলো মায়ের পেট থেকে কৃমি নিয়েই জন্মগ্রহণ করে।
আচ্ছা আচ্ছা,
কথাটা বুঝেছেন? তাহলে যদি কৃমি নিয়ে জন্মগ্রহণ করে তাহলে কৃমিটা শুরুতে মারা পড়ে গেল। তারপরে যখন বাচ্চার এক মাস বয়স হবে তখন আমাদের এলোপ্যাথি হোক হোমিওপ্যাথি হোক তখন তাদের কৃমির প্রপার ডোজ দিতে হবে। আর এর সঙ্গে পাশাপাশি কি করতে হবে, যখন বাচ্চাটা হলো, হওয়ার পর পরেই তাকে রব এইচ, আর ও ভি রব হাইপেন এইচ যে ভিটামিনটা হয় হাফ এম এল, এক এম এল নয়, এক এম এল এর অর্ধেক, হাফ এম এল করে সকালে যদি রব এইচ দেন, রাত্রে ভাইমিনাল দেন হাফ এম এল করে। ওই বাচ্চাটাকে মায়ের দুধ খাচ্ছে তার পাশাপাশি দিতে হবে। কথাটা বুঝেছেন? পাশাপাশি দিলে কি হবে, তার যত ধরনের ধরেন ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল যা যা দরকার ছিল, অনেক সময় বাচ্চা হলো কিন্তু সে বাচ্চাটা ক্লিয়ারলি ভাবে পুষ্ট হয় না, ক্লিয়ারলি ভাবে পুষ্ট হয় না, তখন কিন্তু বাচ্চাটার যা গ্রোথ হওয়ার পিছনে যে ভিটামিনগুলো দুর্বলতা ছিল আস্তে আস্তে সমপরিমাণ সে পেতে থাকবে, সে বেড়ে উঠবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বেরোবে,
আর বাচ্চাটাকে লক্ষ্য রাখতে হবে যে বাচ্চা প্রথম অন্তত দশ দিন একটু দেখে শুনে রাখতে হবে, নাহলে ওই টাইমে বাচ্চা কিন্তু দেখবেন মাটি খাবে, বিভিন্ন ধরনের নোংরা সমস্ত কিছু দেখবেন একটু নোনতা নোনতা লাগে, মায়ের দুধও নোনতা, তখন কিন্তু ওরা চাটতে থাকবে।
চাটতে থাকে। চা চাটাও দেখেছি,
কথাটা বুঝেছেন? আর যাই চাটা শুরু করলো কিন্তু ওই চাটার মাধ্যমে বিভিন্ন ব্যাকটেরিয়া জীবাণু কিন্তু তার ভিতরে যাওয়া শুরু করবে, তখন কিন্তু দেখবেন নানান ধরনের সমস্যা শুরু হতে লেগেছে, তখন আপনার বাচ্চার গ্রোথ কিন্তু কমে যাবে।
তা তো যাবে, মুখের ভেতরে চলে যাবে।
কথাটা বুঝেছেন? আপনি হয়তো মায়ের সঙ্গে এক ঘন্টা দু ঘন্টা ছেড়ে রাখেন, বাদ বাকি টাইমে দেখা গেল পাঁচটা দশটা বাচ্চা হলো, তাদের একটা আলাদা জায়গা করে দিন, সেখানে যাতে ময়লা আবর্জনা না থাকে।
আলাদা আলাদা জায়গা।
প্রথম এক সপ্তাহ তাকে মায়ের দুধ খাওয়ানোর পরে দশ থেকে পনেরো মিনিট মায়ের সঙ্গে খেলা করবে, লাফালাফি করবে, ডেকে রাখেন। কারণ কি, মায়ের পেটের ভেতরে এক ধরনের টেম্পারেচার ছিল, সে কিন্তু শুধু জলের ভিতরে থাকতো।
হুম
কথাটা বুঝেছেন? আর যখনই মায়ের পেট থেকে বেরোলো, বেরোনোর পর পরই কিন্তু বিভিন্ন ধরনের আমাদের আশেপাশে জীবাণু ব্যাকটেরিয়া কিন্তু ঘুরে বেড়ায়,
হুম সে তো ঘুরতেই।
তাই না? তখন কিন্তু ওইগুলোতে অ্যাটাক করে। এর জন্য বাচ্চা হওয়ার এক সপ্তাহ কম করে এক সপ্তাহ মায়ের দুধ খাক, দুধ খাওয়ার দশ মিনিট একটু ঘোরাঘুরি করলো, নজরদারি করতে হবে, তারপরে সে বাচ্চাটাকে একটা সুন্দর পরিবেশে ঢেকে রাখতে হবে।
হুম ঢেকে রাখতে হবে,
সে দুধ খাবে আর ঘুমাবে, এইটাই তার কাজ। যে আপনি হয়তো ভাববেন যে তাকে বেড়ে ওঠার জন্য তাকে একটু দৌড়াদৌড়ি লাফালাফি করার অনেক টাইম পাবে,
মানে ওই সময়টাকে মানে ছেড়ে রাখাই যাবে না।
না, ওই টাইমটা ছেড়ে রাখা যাবে না, কারণ ও লাফালাফি দৌড়াদৌড়ির অনেক টাইম পাবে।
সে তো ওটা
আগে ও এই প্রকৃতির সঙ্গে সহনশীল হোক,
এই আবহাওয়াটা ও মানে শরীরে শুট করে নি,
শরীর হ্যাঁ সুরটা করুক, একটা সহনশীল ভাব তার ভিতরে, ইমিউনিটি পাওয়ারটা গড়ে উঠুক, হ্যাঁ সহ্যটা হোক, তারপরে আপনি ছেড়ে রাখুন, অনেক টাইম পাবেন ছাড়ার, বুঝতে পারছেন?
গড়ে উঠে বা সে সহ্যশীল হোক।
কম করে এক দেড় মাস একটু দেখাশোনা, এই টাইমটাই যত সব সমস্যা ছোট বাচ্চাদের হয়।
ছোট বাচ্চা
আর ফার্মে বড় ধরনের রোগ কিন্তু হওয়ার আগে কিন্তু ছোট বাচ্চাকে ধরবে, বা ফার্মে যে মাটা অসুস্থ বা যে ছাগলগুলো অসুস্থ তাদের আগে ধরবে, যে ছাগলটা ইমিউনিটি পাওয়ার তাকে কিন্তু রোগে ধরতে পারে না। এদের ধরতে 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 পরিবেশটা কিন্তু তখন একটা বাজে একটা পরিবেশ তৈরি হয়ে যায়, সেই পরিবেশে তখন ভালো ছাগলগুলো অসুস্থ হয়ে যায়।
বাজে ভালো ছাগল অসুস্থ হয়ে যাবে। ঠিক বলেছেন।
সিস্টেমটা বোঝাতে পেরেছি?
হুম বুঝেছি।
একটু জোরে বলবেন, সিস্টেম বোঝাতে পেরেছি?
না বুঝেছি,
মানে এই সিস্টেমে যদি আপনি এগোতে পারেন, আপনার একটাও বাচ্চা মরবে না, প্রত্যেকটা বাচ্চার গ্রোথ লেভেল হবে। আর সবসময় মাথায় রাখতে হবে, মায়ের দুধ খাওয়াকালীন সব থেকে বেশি ছাগল ওয়েট গেইন করে, আর সব থেকে বেশি কিন্তু সে বড় হয়।
মানে মায়ের দুধ যত
দুধ খাওয়াকালীন যে দু মাস তিন মাস চার মাস, এই টাইম যত তাড়াতাড়ি বাড়বে, তারপরে কিন্তু তার গ্রোথ লেভেল কিন্তু ঝিমিয়ে যাবে, আস্তে আস্তে বাড়বে। এই পর্যন্ত যত তাড়াতাড়ি তার ওয়েট গেনটা করবে, তারপরে কিন্তু আপনি যত বেশি ভালো মন্দ খাওয়ান অত দ্রুত করবে না,
অত তাড়াতাড়ি দূরত্ব আর ওয়েট গেন তার বাড়বে না।
বাড়বে না তার। কথাটা বুঝেছেন? এর জন্য আপনাকে যদি একটা বড় খামারি হতে হয়, তাহলে এই ছোট ছোট জিনিসগুলো আপনাকে বেশি বেশি করে আপনাকে নজরদারি করতে হবে।
বুঝতে পেরেছি এখন।
বোঝা গেছে? তাহলে বাচ্চাটা মায়ের পেট থেকে পড়লো, পড়ার পরে তাকে কিন্তু আমি সুন্দর করে তাকে ভালো করে পুছে দিলাম। পুছে দেওয়ার পরে যদি ওয়েদার যদি বুঝি যে একটু ঠান্ডাদায়ক ওয়েদার আছে বা বৃষ্টি বর্ষা হচ্ছে, জলীয় বাষ্প বাতাসে আসে, তা তখন কিন্তু যদি রোদ না থাকে, রোদ থাকলে তো একটু রোদ্রে এমন জায়গায় রাখতে হবে, আবার কি হওয়ার পরে ফুল রোদ্রে রাখা যাবে না, যে এমন একটা পজিশনে রাখতে হবে যাতে একটু রোদ পেলেও একটু ছায়া পেল।
এটা ছাপ মানে আবার ঠান্ডাও পেল,
আবার ফুল রোদ্রে ফেলে দিলে কিন্তু সেই ছাগলের বাচ্চা জন্ডিস হয়ে যাবে,
মানে পুরো তাপমাত্রাটা দেওয়া যাবে না,
পুরা তাপমাত্রা দেওয়া যাবে না। কথাটা বুঝেছেন? হাফ রোদ বা একটা ঝুড়ি বা কোনো একটা কিছু দিয়ে ঢাকলেন, এক সাইডে একটা বস্তা মতো দিয়ে দেবেন। ওর যদি হ্যাঁ ওর দেখবেন যখন দেখবেন একটু মনে হবে রোদ্রে থাকি, তখন দেখবেন সে রোদ্রে গিয়ে শুয়ে থাকবে।
রোদ লাগবে বা একদিকে ছায়া
যেই দেখবে যে আমার রোদ আর ভালো লাগছে না, তখন আবার ছাওয়ার নিচে চলে আসবে।
ছায়া পানি চলে
ওকে ওই ওই জায়গাটা করে দিতে হবে, সুযোগটা করে দিতে হবে।
আচ্ছা,
বা একটা ছোট একটা জিনিস দিয়ে রোদ্রে ঢেকে রাখলেন, এটা কিন্তু বাচ্চার ক্ষতি হবে। ওই গরমে কিন্তু সে দুম করে কিন্তু তার ঠান্ডা লেগে যাবে, কিন্তু ওই গরমেই কিন্তু ঠান্ডা লেগে যাবে রোদ্রে। আর তখনই কিন্তু আর ছোট বাচ্চাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মানুষের হোক, গরু হোক, ছাগলের হোক, কিন্তু জন্ডিসের ভাবটা ছোটদের খুব বেশি থাকে।
বেশি
হওয়ার সঙ্গে সঙ্গে জন্ডিসের ভাব ninety percent ninety five percent থাকে। বুঝতে পেরেছেন? যেটা আমরা কখনো কিন্তু এইগুলো হাতিয়ে দেখি না। আর একবার বাচ্চার যদি জন্ডিস হয়ে যায়, ছাগলের বাচ্চার যদি জন্ডিস হয়ে যায়, আপনি যতই ভালো মন্দ খাওয়ান না কেন সে বাচ্চার গ্রোথই আসবে না,
যেহেতু ভেতরে রোগ প্রবেশ হয়ে গেছে, সে শর্ট করে সুস্থ হয়ে আসবে না।
সে ঝট করে সুস্থর দিকে আসবে না। ছাগল পালনটা কিন্তু একটা বিশাল কিছু না, একদম ছোট ছোট ক্যাজুয়াল জিনিস যেগুলো আমরা জানি, আমরা বুঝি, কিন্তু করার সময় গিয়ে কিন্তু আমরা করতে পারছি না গুছিয়ে, নাকি?
অন্য সময় সব মাথায় ব্রেনে ধরবে, কিন্তু ওই যে নিজের যখন হবে কি করি কোনটা করি তখন আর।
হ্যাঁ, যখন নিজের হবে। তাহলে বুঝতে পেরেছেন বন্ধুরা, এইটাই হয়, ঘাবড়ানোর কিচ্ছু নেই। মস্তিষ্ক ঠান্ডা রেখে কিন্তু তখন আপনাকে নিজেকেই করতে হবে।
তবে একটা জিনিস দাদা, ছাগল পোষা খুব ধৈর্যের দরকার।
হ্যাঁ, ধৈর্য তো বটেই
একটু রাগ বা অভিমান বা কিছু মানে ত্রুটি রাখলে হবে না।
না। আবার কি, যদি আপনি ছাগলের সঙ্গে যদি আপনি সময়টা বেশি করে যদি কাটাতে পারেন, কথাটা বুঝেছেন, মানুষের থেকে কিন্তু ছাগলে কিন্তু বেশি বোঝে, জানেন?
এটা দাদা জানে।
আপনি ফার্মে থাকবেন, একটা আওয়াজ করবে, ছাগলে বুঝে ফেলবে এই আওয়াজটা এর জন্য করলো, এই ডাকটা এর জন্য দিল, তারাও কিন্তু ঠিকঠাক গুছিয়ে থাকবে।
হুম,
কিন্তু আপনাকে মিশতে হবে তাদের সঙ্গে, সেইভাবে মনটা দিয়ে তাদের সঙ্গে মিশতে হবে।
হ্যাঁ, মিশতে হবে।
মিশে কিন্তু এই এই ভাবটা আনতে আপনার তিন চার পাঁচ বছরও লেগে যেতে পারে।
সে জানে যে ছাগল এই আমার মনিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখনই সে বাড়ি ঢুকবে সে সাড়া দেবে।
হ্যাঁ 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 দিতেই হবে, দেবেই তো।
আর একটা জিনিস, যে ছাগলের দুধ বাড়া কমা, এই যে একটা ব্যাপার, এটা কিন্তু আমি বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ হুম, ছাগলের দুধ। বন্ধুরা, এটা এই যে যে দাদাভাই যে কোশ্চেনটা করেছে, এইটা শুধু দাদা ভাইয়ের না, আপনারা দেখুন তো যারা যারা খামার করে এই কোশ্চেনটা আশা করি প্রত্যেকেরই, তাই না? ছাগলের বাচ্চা হওয়ার পরে কিন্তু দুধ হয় না, লক্ষ্য করে দেখবেন যে বাচ্চা হওয়ার পরে কিন্তু দুধ হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আশা করি এটা আপনার টোটালি ক্লিয়ার হয়ে যাবে বন্ধুদের, বন্ধুরা আপনাদেরও ক্লিয়ার হয়ে যাবে। তা যাই হোক, যে একটা মনের ভাব নিয়ে এসেছিলেন যে দাদার কাছে যাব, ওখানে গিয়ে কিছু একটা শিখবো, জানবো, তা সেই উদ্দেশ্যটা কি পূরণ হয়েছে আপনার?
হ্যাঁ, এই উদ্দেশ্যটা আমার পূরণ হয়েছে, যে জিনিসটা আমি জানবো বা বুঝবো, পূরণ হয়েছে।
তা বন্ধুদের বলেন, যদি কোনো নতুন খামারি এই এই S K M goat ফার্মে যদি আসে ছাগল ব্যাপারে জানতে, তাহলে কি সে সঠিক গাইডলাইনটা পাবে?
হ্যাঁ, এখানে আসলে সঠিক গাইডলাইনটা পাবে। দাদার কাছে আসলে এই ফার্মে সঠিক যে একটা গাইডলাইন সেটা এখানে আসলেই সে পাবে।
তা আপনার কি হান্ড্রেড হান্ড্রেড পেয়েছেন?
হ্যাঁ, আমি হান্ড্রেড হান্ড্রেড পেয়েছি।
বন্ধুরা, এই দাদাভাইয়ের যে কোশ্চেন, ছাগলের যে দুধের যে প্রবলেম, এটা শুধু এই দাদাভাইয়ের একার কোশ্চেন নয়, এটা প্রতিটা খামারির কোশ্চেন। এই নিয়ে যে আলোচনায় দাদাভাইয়ের সঙ্গে, এই ভিডিওটা নেক্সট পার্টে আপনারা দেখতে পারবেন, কিন্তু সঙ্গে থাকতে হবে। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন যে সমস্ত দাদাভাই ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছালে তাদের প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন, তারা এই ছাগল ব্যাপারে কিভাবে একটা ফার্ম ডেভেলপ করে, তাদের রোগ ব্যাধি কিভাবে ফার্মটাকে ছোট থেকে ধীরে ধীরে বড় আকার ধারণ করতে হয়, একটা বড় জায়গায় নিয়ে যেতে হয়, সেসব ব্যাপারে জানতে হলে ভিডিও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তা ওকে thanks বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের খামারে ছাগলগুলো, পশুগুলো অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করি। ওকে thanks, আপনারা সবাই ভালো থাকবেন।